ফের আমার বাচ্চাদের কবে ভিডিও করলো আমি কিচ্ছু জানি না। যেমন গতকাল অলরেডি চ্যানেলে আমার বাসায় আমার বিষয় দেখি কেক পাঠিয়ে দিয়েছে, ফুল কেক পাঠিয়ে দিয়েছে।
হুম। ও!
আমি কি বলে চ্যানেল থেকে লোক আসছিল। তো আসলে মানে এই এই এগুলো আমাকে অনেক বেশি মানে তাড়া দেয়, আমাকে অনেক বেশি আন্দোলিত করে। আমি খুব বেশি গর্বিত বোধ করি।
আচ্ছা, আপনি একে হচ্ছেন অভিনেতা, আবার শিল্পীদেরও নেতা।
<chuckles>
এই বিষয়টা আসলে আপনাকে কেমন লাগে ভাবতে? যে
না আসলে মানুষকে ভালোবাসি এবং মানুষকে ভালোবাসলে মানুষকে খুশি রাখতে হয়। আসলে আমি কোনো নেতা না, আমি পলিটিক্স থেকে একেবারে দূরে থাকতে চেষ্টা করি, কারণ পলিটিক্স অত্যন্ত কঠিন একটা জিনিস।
হুম।
তো বাট আমার যেহেতু ৫00-৬00 মেম্বার, আমরা এখানে যাতে যদি কারো মুখে আমার একটা কর্মকাণ্ড যদি হাসি ফুটাই তাহলে আমার ভালো লাগে। কারণ আমিও খুব ছোট শিল্পী থেকে আস্তে আস্তে করে একটা পর্যায়ে আসছি। তো আমাদের এখানে সমস্ত রকম শিল্পী আছে, রাজ্জাক ভাই থেকে আরম্ভ করে একজন সাধারণ শিল্পীও আছে।
মানে এই শিল্পীদের নেতা হওয়া এটা নাকি সো টাফ। মানে রাজনৈতিক মাঠে তো এক ধরনের এনভায়রনমেন্ট থাকে, আবার এই শিল্পীদের ভিতরে আবার নিজে থেকে নেতা তৈরি করা বা নেতা হয়ে ওঠাটা আসলে একটু টাফ কিনা?
<chuckles> আমি টাফ কিনা জানি না, আমার কাছে খুব একটা টাফ ছিল না, আমি এনজয় করতাম। আমি বড়দেরকে সবসময় সম্মান করেছি এবং সমসাময়িকদেরকে ভালোবেসেছি, ছোটদের স্নেহ করেছি। এটা আমার দর্শন। এখানে আমি এটাই অ্যাপ্লাই করেছি এবং যার জন্য হয়তোবা তুমি দেখবা যে যারা আমার সাথে মানে আমার প্রিয় মৌসুমী, সানি, শ্রদ্ধেয় ওই মানে যারা প্রেসিডেন্ট ইলেকশন করে যারা পরাজয় বরণ করেছেন, যে মাহমুদ কলি ভাই, তাদের থেকে আমার মানে অলমোস্ট ডাবল ভোট পেয়েছি।
হুম।
তো এই হিসাবে মানুষ ভালোবাসে, আমি তাদেরকে খুব ভালোবাসি, শ্রদ্ধা করি, সম্মান করি। মানুষকে শ্রদ্ধা করার মধ্যে মানে অন্যের মুখে হাসি ফোটানো, অন্য খুশি হলো, অন্য আমার সততা এবং স্বচ্ছতা দেখে তারা আমাকে দোয়া করলো, তাদের চোখে মানে আমার এক্সিস্টেন্সটা দেখা যায়, আমার অস্তিত্বটা দেখা যায়, তখন ভালো লাগে আর কি।
যেমনটা দেখছিলাম যে যখন আপনার বিপরীতে প্রতিদ্বন্দ্বিতা করছিলেন যে আমাদের মৌসুমী আপা, তো যখন তিনি হেরে গেলেন, আপনি তার বাসায় ফুল নিয়ে যাওয়া বা তাকে গ্রহণ করা, যে প্রতিপক্ষকে যে গ্রহণ করা, তো তারপরে দেখলাম যে কাঞ্চন ভাই যখন আবার জিতলেন, তখন আবার আমরা সবাই অবাক হলাম যে তাকে আবার শপথ পড়ালেন আপনি।
জি, জি, জি। হ্যাঁ, আমি সবসময় গিয়েছি। জি, জি। জি, জি। জি, জি।
এই যে বিষয়গুলো, এগুলো কি আসলে নাটকীয় যে বিষয়গুলো ঘটলো, মানে এইগুলো নিয়ে একটু শেয়ার করতেন যদি।
জি। <chuckles> না মানে আমি আমার দল থেকে, দলের মধ্যে আমি কাঞ্চন ভাইয়ের সাথে নির্বাচন করতেই চাইনি এবং আমি আজকেও বলি আমি নির্বাচন করিনি তার সাথে, আমি জাস্ট দাঁড়িয়েছিলাম, আমার দল তখন বাধ্য করলো দাঁড়াতে। ওইখানে সিনিয়র ছিলেন শ্রদ্ধেয় ডিপজল ভাই, আমার প্যানেলটা।
দল মানে আপনার প্যানেলটা, রাইট।
আমি বলছিলাম আপনি দাঁড়ান, আমি কাঞ্চন ভাই সমস্ত দিক থেকে আমার থেকে এগোনো, স্টার, সুপারস্টার, ভালো মানুষ, দুনিয়াতে আগে আসছেন, আমাকে অনেক আদর করেন, আমি তার সাথে কেন করবো? এবং উনি আমার ওই অ্যাসোসিয়েশনে, ওই ক্যাবিনেটে উনি ছিলেন অ্যাডভাইজার, আমি কেন করব?
হুম, হুম।
আমি এবং ওনার কাছে গিয়ে বলছিলাম ভাই আপনি দাঁড়ালে তো আমি দাঁড়াবোই না। তো উনি একটা টাইম দিয়েছিলেন, ওই টাইম ফ্রেমে আমাকে উনি জানাতে পারেননি যে কোনো কারণে হোক। তো পরে আমার যারা প্যানেলে তারা বললো যে ভাই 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 করে, এটা তো একটা আমাদের তো চ্যারিটি, এটা তো এমন না যে তুমি মানে পলিটিক্যাল কোনো ইলেকশন।
হুম। হুম, হুম, হুম।
তো ভাই ভাই দাঁড়ায় না, দাঁড়াই। কিন্তু আমি কোনোদিন নির্বাচন কোনো ভোটারের বাসায় যাইনি, কোনো ভোটারের সাথে করি নাই। কারণ কমিট করে।
যে কারণে আপনার রেজাল্ট রেজাল্ট খারাপ হয়েছে বেশি।
হ্যাঁ, আমি জানি আমি এই এবং আমাকে ডিপজল ভাই থেকে আরম্ভ সবাই বলল, "তুমি কি ছেড়ে দিলা? তুমি কি ডিক্লেয়ার দিয়ে দিলা নাকি?" এবং অন্যান্য মানে আমার মনে হয় আমাকে দেখলে উনার আমার যে ইন্টারভিউ ছিল দুজন প্রেসিডেন্ট দাঁড়িয়েছি। ওই দেখলেও মানুষ বুঝবে যে না আমি আমার কাঞ্চন ভাই।
কিন্তু না আবার প্রতিপক্ষ হওয়া সত্ত্বেও আবার তাকেই শপথ পড়াতে আবার আপনি গিয়ে হাজির হলেন সেদিনকার এমডিসিতে।
না মানে ও আমাদের একটা নিয়ম, মোটামুটি নিয়ম এরকম সংবিধান লেখা নেই। সাধারণত যে ক্যাবিনেটটা থাকবে ওই ক্যাবিনেটের এই ইসেই ওই এক্স প্রেসিডেন্টই যে বিজয়ী হচ্ছে তাকে পড়ালে সুন্দর।
কনভেনশন। হুম। আচ্ছা। এটা তো একরকম ভালো লাগারও যেহেতু ইলিয়াস কাঞ্চনের মতো লোককে আপনি শপথ পড়াচ্ছেন।
জি, জি। হ্যাঁ, হ্যাঁ। আমাকে আলমগীর ভাই বলল এবং ইমতিয়াজ কাঞ্চন ভাই বললেন, তখন আমার দল হেরেছে, তারা ভাবতে পারেনি এরকম একটা হবে। তো বাট আমার কথা যে আমি হেরেছি, আমি আগে দলকে বলেছি। মানে দলের বিরুদ্ধেই মানে প্যানেলের বিরুদ্ধেই আমি গিয়েছি। না, না উনি বলেছেন কাঞ্চন ভাইকে সম্মান দেখানো মানে আমার সম্মান বাড়া।
হুম, হুম, হুম।
কাঞ্চন ভাইকে সম্মান দেখানো মানে ভালোবাসা দেখানো মানে আমার ভালোবাসা যে আমি লালন করি, সম্মান যে লালন, আমার যারা আমার শ্রদ্ধার, যারা আমার জীবন্ত কিংবদন্তি। এবং আলমগীর ভাই তখন আমি বলছি মিশা পড়ালে সবচেয়ে ভালো হয়। মানে কোনো কমিশনার লাগবে না, মিশা পড়ালে সবচেয়ে, তুমি এক্স প্রেসিডেন্ট, প্রেসিডেন্টকে পড়ালে।
সেই জায়গায় আসতে গিয়ে আপনার প্যানেলে যারা ছিলেন তারাও
তারা অলরেডি সবাই আমার উপর মানে মনক্ষুণ্ণ হয়েছে প্রচুর।
মনঃক্ষুণ্ণ হয়েছে।
বাট আমি আমার ফিলোসফি থেকে, আমার দর্শন, আমার প্রিন্সিপাল থেকে নড়িনি। নির্বাচন হয়েছে, আমি হেরেছি, আমি হার মেনে নিয়েছি। তাহলে আমি তাকে আমি অ্যাপ্রিশিয়েট করবো না কেন?
হুম, হুম।
আর এটা তো মানে এটা একটা নির্বাচন, এটা তো এমন না যে এটা